করাക്കളা তাদেরকে বড্ড পছন্দ করেন এখন তাওয়াক্কুলটা কি তাওয়াক্কুল নিয়ে আমাদের সমাজে অনেক মিসআন্ডারস্ট্যান্ডিং আছে প্রিয় ভাইরা আমার তাওয়াক্কুল হচ্ছে কর্মশেষে ফলাফলের জন্য আল্লাহর উপর নির্ভর করা মনোযোগ দিয়ে শুনুন আই রিপিট আমি আবারো বলছি কর্মশেষে আগে কি কর্ম কর্মশেষে ফলাফলের জন্য কার উপর নির্ভর করা এখন আপনি কর্মবাদ দিয়ে দিলেন কিছু করলেন না আর বললেন আল্লাহ ভরসা যা করে আল্লাহ আল্লাহ ভরসা তাওয়াক্কাল তো আল্লাহ হয়েছে এটা আপনার মন গড়া কথা হয়েছে এটা তাওয়াক্কুল হয় না ইসলামী তাওয়াক্কুল হচ্ছে আপনি আপনার সাধ্যের সবটুকু করবেন করার পরে ফলাফল কি আসবে ফলাফল কি আমার হাতে কার হাতে এই জন্য আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন কিন্তু কাজ বাদ দেয়া যাবে না অনেকে নিজেদের অপারগতা দুর্বলতা কর্মহীনতা আর অলসতাকে তাওয়াক্কুল বানায় ফেলছে কাজ করতে মনে চায় না অলসতা কয়ে তাওকুল করলাম বলেন তো এটা তাওকুল হয়েছে না এই অপারগতা অলসতার নাম তাওকুল নয় তাওকুল মানে হচ্ছে কোনো কাজের পরিকল্পনা করা এরপরে পরিকল্পনা বাস্তবায়নের উপায় খুঁজে বের করা এবং নানা কিছুর সহযোগিতা নিয়ে সেটা বাস্তবায়নের প্রাণান্ত করার চেষ্টা করা সব করা আপনার রোল প্লে করা আপনার রোল প্লে করা শেষ এরপর কর্ম শেষে ফলাফলের জন্য আপনি আল্লাহর উপর তাওকুল করবেন কিচ্ছু না করে হাত গুটিয়ে বসে থেকে যদি বলেন তাওকুল করলাম আল্লাহ ভরসা হয়েছে হয়েছে তাওকুল হয়েছে হয় নাই তো এখানে ব্যালেন্স অ্যাটিটিউডে আসতে হবে আমি সব করতে পারবো এটাও যেমনি ভুল আল্লাহ সব করে দিবেন এটাও ভুল দ্য পজিশন অফ ইসলাম ইজ সামওয়ার ইন বিটুইন দিস টু এক্সট্রিম লাইন্স এ দুটার মাঝখানে ইসলামের পজিশন পাখিকে তাওয়াকুলের মডেল হিসেবে আল্লাহ উপস্থাপন করেছেন পাখিকে বিশ্বনি বলেন তোমরা যদি পাখির মতো তাওয়াকুল করো পাখিরে যেমনি আল্লাহ খাওয়ায় তোমাদেরকেও খাওয়াবে পাখিকে এমনি তাওয়াক্ষুল করো বিশ্বনি বলেন তা উদু ফেমা আসান ও বেত আনান পাখিগুলো প্রতিদিন সকালবেলা কিচিরমিচির রবে তার বাসা থেকে বের হয়ে জঙ্গলে ছড়িয়ে পড়ে দিন খুঁজতে খুঁজতে ঘুরতে ঘুরতে উঠতে উঠতে আল্লাহ তালা বিকেলবেলা আবার প্রতিটি পাখির ওদর ফুর্তি করে তার ঘরে ফিরিয়ে নিয়ে আসে ঠিক কিনা তো পাখি কি ঘরের ভিতরে বসে থেকে তাওয়াক্কুল করছে সকালবেলা আগে কি করছে বের হয়ে গেছে তো আগে আপনার রোলটা আপনি প্লে করতে হবে তারপরে আপনি আল্লাহর উপর তাওয়াক্কুল করবেন অনেকে নিজেদের অপরগত অলসতাকে তাওয়াক্কুল বানিয়েছে না অপরগত অলসতা কর্মহীনতা এগুলো থেকে রাসূল সাল্লাল্লাহু আল্লাহর কাছে পানা চেয়েছেন এগুলো সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই তার মানে হাত গুটিয়ে বসে থেকে আল্লাহ ভরসা বলবেন কি করবেন সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যেতে হবে এরপরে ফলাফলের জন্য আমরা কার উপর ভরসা করব কারণ ইন্না আল্লাহ ইয়ুহিব্বুল মুতাওয়াক্কিলিন আল্লাহ তাআলা তাওয়াক্কুল